সাফরনের সাবান ফ্রি পাচ্ছেন, একটা ফ্রি, সব টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা সাবান পাবেন।
মানে একটা নিলে একটা সাবান গিফট সাফরানের। ওকে, তিনটা নিলে
জন্য একটা অথেন্টিক যে বডি লোশনটা নিয়ে আসছি তার নাম হচ্ছে V I P body lotion.
Duplicate বের হইছে।
অবভিয়াসলি ডুপ্লিকেট বের হয়েছে ভিউয়ার্স, আপনাদের জন্য এই দেখেন তিনটা আজকে
কি বলতেছেন ভাই, বাংলাদেশে তো তা থাকা যাবে না। তাই আমরা দেখিয়ে দিচ্ছি আজকে অরিজিনাল ডুপ্লিকেট ভিআইপি বডি লোশনটা কিভাবে চিন।
লোশনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বাধীন রাজ মদিনা কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য একটা অথেন্টিক যে বডি লোশনটা নিয়ে আসছি তার নাম হচ্ছে ভিআইপি বডি লোশন। অনেক আপু অ্যান্ড ভাইয়ার হোয়াটসঅ্যাপ, টিকটক, রিলস, শর্ট ভিডিওতে দেখেছেন এবং অনলাইনে একটা ধামাকা কাঁপানো একটা বডি লোশন, সেটা হচ্ছে ভিআইপি বডি লোশন।
ওকে
সো যে আপু অ্যান্ড ভাইয়ারা দুই থেকে তিন সেট ভিতর থেকে হোয়াইটেনিং গ্লো করতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিআইপি বডি লোশনটা আমরা নিয়ে আসছি। একটা ধামাকা অফার থাকবে মদিনা কসমেটিক্স শপের মাধ্যমে। সো
ওকে, তো ভাই এটা হোয়াইটেনিং এর পাশাপাশি আর কি কি কাজ করে?
ভাইয়া এটা হচ্ছে হোয়াইটিং এর পাশাপাশি তিন চারটা শেড কাজ করবে। আমি বলি অনেক অনেক আপুদের কমপ্লেন যে ফেস ফর্সা, হাত পা বডিটা কালো। তো সে আপু অ্যান্ড ভাইয়া অনেকে আপুদের যে গিরার ক্রেটগুলো কালো থাকে, পা কালো থাকে, ঘাড় কালো থাকে, আন্ডারআর্মস কালো থাকে, তো এই গিরার ক্রেটগুলা পা গুলা হোয়াইটেনিং করার জন্য ফুল বডি, ঘাড় থেকে শুরু করে পা পর্যন্ত ফুল হোয়াইটেনিং বডি করবে এই ভিআইপি বডি লোশনটা।
হুম হুম।
আর এটার ভাইয়া রেট অনুযায়ী এটার কাজটা যে ভিউয়ার্স যারা অ্যাপ্লাই করেছে তারাই দেখেছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাবা যায় ফুল বডি ফর্সা ভাইয়া। আর পাশাপাশি তো আমাদের একটা হ্যান্ডমেড সাফরনের সাবান ফ্রি পাচ্ছেন, একটা ফ্রি সাফরনে।
ওকে, মানে একটা নিলে একটা সাবান গিফট সাফরানের।
এই সাবানটার দাম কিন্তু অনলি ওয়ান ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা আমরা সেল করি, এটা তিনশো পঞ্চাশ টাকা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি সিঙ্গেল নেয় তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে নাকি?
সো আজকে এই পাশ জি সাফরনের জি এটা হাতে বানানো হ্যান্ডমেড সাবান মেশিন ভিআইপি ভিয়েতনামি ভাইয়া, এই যে ভাইয়া লেখা আছে মেড ইন ভিয়েতনাম এবং গোল্ড এসএসএ ভরপুর।
ওকে, কাশ্মীরি সাফরানের। ওকে, বাংলাদেশে একটা প্রোডাক্ট নাকি? আচ্ছা আচ্ছা, ভিআইপি এটা কোন দেশি? ভিয়েতনামের। আচ্ছা, ভিয়েতনামি প্রোডাক্ট। আচ্ছা, এটার ভিতরে কিন্তু কি ডুপ্লিকেট বের হইছে?
অবভিয়াসলি ডুপ্লিকেট বের হয়েছে ভিউয়ার্স, আপনাদের জন্য এই দেখেন তিনটা।
কি বলতেছেন ভাই, বাংলাদেশে তো তা থাকা যাবে না তাইলে।
জি ভাইয়া, এর জন্যই তো ভিউয়ার্সদের ভেঙে ভেঙে বুঝিয়ে বলতেছি যারা প্রতারিত হবে না। দুই আড়াইশো তিনশো টাকা চারশো টাকা ভিআইপি লোশনগুলো একদমই ফ্যাক, ওগুলো কোনো আদৌ কাজ করবে না।
আচ্ছা
এবং এভাবে বানানো আপনারা মানে আমরাই মাঝে মাঝে বুঝতে পারি না, আর আপনারা তো অনবরত প্রতারিত হবেন।
আচ্ছা, তো আমরা দেখিয়ে দিচ্ছি আজকে অরিজিনাল ডুপ্লিকেট ভিআইপি বডি লোশনটা কিভাবে চিনবেন, তো আমরা দেখিয়ে দিই
দেখেন ভিউয়ার্স, আমি আজকে লোশনটা কিভাবে চিনবেন দেখেন ভিউয়ার্স, আমরা যখন ডিসপ্লেতে দেখাইছিলাম, এই দেখেন আমাদের পুরো ডিসপ্লেতে আছে এই লোশনটা হচ্ছে এটা।
অরিজিনাল গুলো। এই যে,
তো এটার পাশাপাশি সেম আরেকটা লোশন করছে, কিন্তু গোল্ড এসএস দিতে পারেনি, এটা গোল্ড গোল্ড এসএস নেই, নর্মাল, এটা বাদ।
আচ্ছা নর্মাল।
তো জি সেম সাইজ ভাইয়া, কিন্তু গোল্ড গোল্ড জেলি, জি গোল্ড জেলিগুলা নাই, হ্যাঁ এটা বাদ।
আচ্ছা, এটা সাইজটাও তো মনে একই দেখা যাচ্ছে, বাট এই যে যে কালার গুলো এগুলা দেওয়া নাই এটার ভিতরে। আচ্ছা, তার মানে এটা ডুপ্লিকেট। আচ্ছা, এটা ফালাই দিলাম।
সেম আরেকটা কপি বানানো হয়েছে, কিন্তু ওরা কৌটাটা কাভারটা এক সেম করতে পারেনি এবং গোল্ড খাটো এবং চিকন ভাইয়া, এবং এইটা যে পরিমাণ বড় মোটা, এটা কিন্তু চিকন ছোট, এবং গোল্ড যে জেলিগুলা এসেসগুলো এটা কিন্তু একদমই কম।
এই যে দেখেন, এটা আবার খাটো। আচ্ছা, চিকন, পরিমাণও কম। আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটাই দেখেন পুরো ভরপুর ভাইয়া, দেখেন পুরো ভরবে।
ওকে, তো ঠিক আছে। আর ইউজ করার সময় তো এটা ভালো মতো নাড়িয়ে মানে মিক্সড করে তারপরে ইউজ করতে হবে।
হ্যাঁ, পুরো ঝাঁকিয়ে তারপরে ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখন কথা হচ্ছে ভাইয়া, এই বডি লোশন অরিজিনালটা পাবে, কিন্তু আমাদের শরীরে অবাঞ্ছিত অনেক কালো ছাতা বা ময়লা থেকে যায়, সেগুলো তো রিমুভ করে যদি বডি লোশনটা না অ্যাপ্লাই করে তাহলে কিন্তু ভালো কাজ পাবে না।
হুম হুম। আচ্ছা।
আর সেজন্য কিন্তু আমরা একটা ধামাকা অফারে এই সাফরন হ্যান্ডমেড সাবানটা রেখে দিয়েছি। এই সাবানটা দিয়ে ওয়াশ করে যখন এই লোশনটা অ্যাপ্লাই করবে তখন কিন্তু দুই থেকে তিন শেড ফর্সা করবে। সো এই পাঁচশো পঞ্চাশ টাকা অনলি ভিআইপি বডি লোশনের সাথে একটা সাফরনের সাবান ফ্রি।
ওকে
কেউ যদি দুই পিস নিবে পাঁচশো করে এক হাজার পড়বে, কিন্তু সাবানটাও ফ্রি থাকবে।
ওকে, কয়টা সাবান? দুইটা?
দুই, দুইটা সাবান ফ্রি থাকবে।
ওকে,
এক হাজার টাকায় দুইটা সাবান, দুইটা আপনার ভিআইপি ভিয়েতনামি বডি লোশন ফ্রি পাওয়া।
মানে দুইটা নিলে এক হাজার টাকা, দুইটা গিফট সাথে, দুইটা সাবান গিফট।
জি জি হ্যাঁ। আর তিনটা নিলে হচ্ছে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা সাবান পাবে।
আচ্ছা, আর কি অফার? ওকে, তিনটা নিলে কিন্তু পনেরোশো টাকা আসতেছে, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এবং তিনটা সাবান গিফট পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এবং জি, তিনটা হ্যান্ডমেড সাবান গিফট ভাইয়া, ভাবা যায়,
ধামাকা অফার কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে। আর ভিউয়ার্স, আমি বলছি এই ধামাকা অফারটা শুধু সীমিত সময়ের জন্য, কারণ এটা আমাদের হিউজ পরিমাণ কোম্পানি থেকে আমরা ইম্পোর্ট করেছি। যতদিন আমাদের স্টকে কালীন থাকাকালীন সত্ত্বে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। সো
ওকে, তো স্বাধীন ভাইয়া, এই যে এত অফার দিচ্ছেন, তো ভালো ভালো অফার, তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হুম জি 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 আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, Madina cosmetic, আটান্ন নম্বর শপ। রবিবার ব্যতীত যে কোনো সময় শপে এসে ভিজিট করেও নিতে পারবেন। আর জি, রবিবার ব্যতীত।
ওকে, ঈদ পর্যন্ত রেগুলার খোলা, বাট ঈদের পর মানে সাপ্তাহিক বন্ধ হলো রবিবার।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু অরিজিনাল অথেন্টিক হিউজ পরিমাণ কালেকশন কসমেটিক আছে। বিয়ের সামগ্রী থেকে পার্সোনাল কেনাকাটার যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের শপে এসে ভিজিট করে দেখে বুঝে অ্যাপ্লাই করে নিতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন যারা অনলাইনে নেবেন, আর সরাসরি শোরুমে চলে আসবেন ফিফটি এইট নাম্বার দোকানে নাকি?
জি জি আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের জন্য অনেক আরো আন্ডার রেটে ব্যবস্থা দেওয়া থাকবে।
ওকে, আর যেহেতু তিন পিস যারা নেবেন পনেরোশো টাকা, তিনটা সাবান গিফট, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ তো যেহেতু নেই, সেক্ষেত্রে কিন্তু দুইশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
জি, অবশ্যই ডেলিভারি দুশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। জি
মানে পনেরোশো টাকা হয়, দুইশো টাকা যদি আগে দেন থাকবে হলো তেরোশো টাকা।
জি
হাতে পাবেন, দেখবেন, চেক করবেন অরিজিনাল কিনা, গিফটগুলো ঠিক আছে কিনা, তারপর তেরোশো টাকা পেমেন্ট করলেই হবে।
এইভাবে মিলিয়ে মিলিয়ে স্ক্রিনশট দিয়ে রাখেন ভিউয়ার্স, এভাবে মিলিয়ে দেখে নেবেন বড়টা পাচ্ছেন না ছোটটা পাচ্ছেন। আর এটা পেলে তো ডেলিভারি ম্যানকে রসি দিয়ে বাদ দিবেন, আমি এসে ছুটায় নিয়ে যাব।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
<chuckles>
ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।